আমাদের দেশে 1955 সালে আনটাচাবিলিটিকে আইন করে বন্ধ করা হয়েছে, কিন্তু আজ 2023, প্রায় 68 বছর পরও আমরা আমাদের সমাজ থেকে এই কলঙ্ককে সম্পূর্ণভাবে মুছতে পারিনি। আমরা খবরের কাগজ খুললেই দেখতে পাই দলিতদের উপর অত্যাচারের কাহিনী। কোথাও ফুল তোলার অপরাধে 3 দিন ধরে থানায় নিয়ে গিয়ে টর্চার করা হয় কিছু নাবালক শিশুকে, কোথাও আবার ঘোড়ায় চেপে যাওয়ার অপরাধে নামিয়ে তাকে মারধর করা হয়। আমাদের আজকের পর্ব এই আনটাচাবিলিটিকে নিয়ে, আমাদের আজকের পর্ব এই অস্পৃশ্যতার প্র্যাকটিস নিয়ে। আমাদের আজকের পর্বে আমরা এগিয়ে যাওয়ার আগে এই untouchability কি বা অস্পৃশ্যতা কি সেটার একটা ধারণা নেওয়া প্রয়োজন। untouchability শব্দটির অর্থ হলো অস্পৃশ্যতা, অর্থাৎ যাদের ছোঁয়া নেওয়া যায় না, যাদের স্পর্শ একরকম বর্জিত। আইরনিক্যালি এই টার্মটাই অদ্ভুত। এই টার্মটা নিজেই মানুষদের মধ্যে বিভেদ তৈরি করে। মূলত ভারতীয় উপমহাদেশে dalit শ্রেণীর মানুষদের জন্য এই টার্মটা ব্যবহার করা হয়। তবে এই যে ভেদাভেদ বা untouchability বা অস্পৃশ্যতা, এটা কিন্তু শুধুমাত্র ভারতীয় উপমহাদেশেই ছড়িয়ে নেই, পৃথিবীর বিভিন্ন অঞ্চলে এটি লক্ষ্য করা যায়। যেমন ধরুন জাপানে বুরাকুমিন প্রজাতিকে, বা ইউরোপের ক্যাগট প্রজাতিকে, বা ইয়েমেনের আল আকদম প্রজাতিকেও একইভাবে ট্রিট করে সেখানকার মানুষজন, কারণ তারা নাকি অপরিষ্কার, তারা নাকি নোংরা। তবে আমাদের আজকের আলোচনা পৃথিবীর বিভিন্ন অঞ্চল নয়, আমাদের এই ভারতীয় উপমহাদেশ নিয়ে। আরও প্রিসাইজ করে বলতে গেলে আমাদের ভারতের সমাজ ব্যবস্থা নিয়েই। প্রথমেই বলে রাখি, এই অস্পৃশ্যতার কালচার যে আমাদের দেশে কিভাবে এসেছে তার হদিশ সত্যিই পাওয়া যায় না। অনেকে মনে করেন হিন্দু ধর্মগ্রন্থ থেকে বা হিন্দুর বর্ণশ্রম থেকে এসেছে, কিন্তু হিন্দু গ্রন্থগুলিতে বর্ণ প্রথার ট্রেসেস পাওয়া যায় ঠিকই, যেখানে সাধারণ মানুষকে 4টি শ্রেণীতে ভাগ করা হয়েছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। কিন্তু এই গ্রন্থগুলিতে কোনো জায়গাতেই অস্পৃশ্যতা বা আনটাচাবিলিটির কথা বলা নেই। বি.আর. brambedkar এর মতে সমাজে ব্রাহ্মণদের বিভিন্ন নতুন নতুন আইন তৈরির ফলে শূদ্ররা অনেক পিছিয়ে পড়ে এবং তাদের মধ্যে বিভেদ তৈরি হয়। এর ফলে সমাজ থেকে ধীরে ধীরে বিচ্ছিন্ন হতে শুরু করে শূদ্ররা, এবং এ থেকেই অর্থাৎ এই বিভিন্ন রকম আইন প্রণয়নের ফলেই এই অস্পৃশ্যতার উৎপত্তি হয়েছে। তবে ঐতিহাসিক নৃপেন্দ্র কুমার দত্ত একটু আলাদা ধারণা দেন। তার মতে ইন্দো আর্যরা ভারতের ভূমিতে প্রবেশ করার আগেই প্রাক দ্রাবিড় মানুষের মধ্যে এই প্রচলন ছিল। ধীরে ধীরে এই প্রচলনকে ইন্দো আর্যরা নিজেদের কালচারের সঙ্গে সামিল করে। তবে কোনো ধারণাই আলটিমেট নয়, কারণ প্রত্যেক ধারণারই পক্ষে এবং বিপক্ষে অনেক যুক্তি পাওয়া যায়। তবে একটা থিওরি অনেক হিস্টোরিয়ানরা দেন যেটা অনেক বেশি যুক্তিযুক্ত বলে মনে হয়। আমাদের দেশে অর্থাৎ ভারতে মনে করা হয় 600 থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত এই কালচার সর্বোচ্চ মাত্রায় ছিল। বেশিরভাগ হিস্টোরিয়ানরা মনে করেন সেই সময়কার সমাজের উচ্চপদস্থ বা প্রিভিলেজড মানুষরা সেই সময়কার উপজাতি বা নিচু শ্রেণীর মানুষদের নিজেদের সেবার কাজে লাগাতেন, বিভিন্ন অপরিষ্কার কাজে তাদের লেবার হিসেবে ব্যবহার করতেন। তারা যাতে সারা জীবন এই প্রিভিলেজটা উপভোগ করতে পারেন তার জন্য এই উপজাতি শ্রেণীর মানুষদের বা এই নিচু শ্রেণীর মানুষদের বিভিন্ন অধিকার থেকে বঞ্চিত করে রাখতেন, তাদেরকে একরকম সমাজ থেকে বঞ্চিত রাখতেন বা বিরত রাখতেন। এভাবেই সমাজের বাকি অংশের সঙ্গে এই নিচু শ্রেণীর মানুষদের বা dalit মানুষদের বিভেদ হওয়ার কাহিনী। এই বঞ্চনা থেকেই সেটা অস্পৃশ্যতায় গিয়ে দাঁড়ায়। বর্তমানে এই অস্পৃশ্যতা বা untouchability বর্ণভিত্তিক অ্যাঙ্গেল নিয়েছে ঠিকই, কিন্তু এর শুরুটা ওই ধনী গরিব ভাবনা থেকেই। আমরা এই পর্বটা করতে গিয়ে অনেক বেশি রিসার্চ করতে হয়েছে এবং যখন জানতে পারি যে এই dalit মানুষদের কি কি সহ্য করতে হয়েছে বা কি অত্যাচারের মধ্য দিয়ে যেতে হয়েছে, আমাদের নিজেদেরকে মানুষ হিসাবে কল্পনা করতে লজ্জা লাগে। শুনুন এই মানুষদের কি কি সহ্য করতে হয়েছে। প্রথমত, তথাকথিত অস্পৃশ্য মানুষদের সঙ্গে একসাথে খেতে তো বসতই না তখনকার উঁচু শ্রেণীর মানুষজন। গ্রামের চায়ের দোকানে আলাদা কাপের ব্যবস্থা থাকতো তাদের জন্য, এমনকি হোটেলগুলিতে আলাদা বাসনপত্রেরও ব্যবস্থা থাকতো তখনকার দিনে। সাধারণ ধর্মস্থানগুলিতেও প্রবেশ ছিল নিষিদ্ধ। উচ্চ শ্রেণীর মানুষদের সামনে জুতো পরে হাঁটা বা মাথায় ছাতা ব্যবহার করা ছিল নিষেধ। অন্যান্য শ্রেণীর মানুষদের বাড়িতে প্রবেশ করা নিষেধ তো ছিলই, এমনকি অন্যান্য শ্রেণীর মানুষরা যে পথ দিয়ে চলাফেরা করত বা যে পথ উচ্চ শ্রেণীর মানুষরা ব্যবহার করত সেই পথ ব্যবহার ছিল নিষেধাজ্ঞা। এমনকি মৃত্যুর পর শেষকৃত্যের জন্যও ব্যবহার করতে হতো আলাদা স্থান। সাধারণ মানুষের ব্যবহারের জন্য যে কুয়ো বা জলাধার ছিল গ্রামে, সেইগুলিও ছিল তাদের নাগালের বাইরে। যদি সব দিক থেকে বিচার করি তাহলে এক কথায় বলা যায় বন্ডেড লেবার ছিল, বা আরও খারাপ ভাষায় বললে একরকম কৃতদাস ছিল। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদের এই ঘটনাগুলি শুনে বিবেকে লাগছে না? আমরা মানুষরা যে আর কিছু মানুষকে কিভাবে প্রতিনিয়ত লাঞ্ছিত করে চলেছি সেটা ভাবলে নিজেদেরই লজ্জা লাগে। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হলো আজও আমরা এমন ঘটনা শুনতে পাই। হরিয়ানা, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ বা উত্তরপ্রদেশের মতো বিভিন্ন রাজ্যে আমাদের দেশে এখনও এই অস্পৃশ্যতার প্রচলন লক্ষ্য করা যায় এবং ব্যাপক হারে লক্ষ্য করা যায়। তাই তো আমরা দেখতে পাই মধ্যপ্রদেশের এক সুপুরুষ নেতা এক দলিতের গায়ে প্রস্রাব করে এবং সেটিকে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার সাহসও দেখায়। আমরা দেখতে পাই উত্তর ভারতেরই এক গ্রামে এক dalit তার মেয়ের বিয়েতে ব্যান্ড পার্টি ভাড়া করলে সেই গ্রামেরই উচ্চ শ্রেণীর মানুষজন সেই কুয়োটিতে কেরোসিন ঢেলে দেয়, যেটি সেখানকার এই dalit শ্রেণীর মানুষজন ব্যবহার করতেন। এরকম ঘটনার উদাহরণ কিন্তু প্রচুর। আর শুধু উত্তর ভারত নয়, আমাদের গোটা ভারতেই এরকম ঘটনা লক্ষ্য করা যায়। তবে হ্যাঁ, উত্তর ভারতে এই ঘটনার পরিমাণ একটু বেশি। 1955 সালে আনটাচাবিলিটিকে আইন করে বন্ধ করা হয় আমাদের দেশে। তবে আজ প্রায় 70 বছরের কাছাকাছি এই আইন হলেও আমাদের সমাজ থেকে বা আমাদের দেশ থেকে সম্পূর্ণভাবে এই untouchability বা অস্পৃশ্যতা লুপ্ত হতে পারেনি। এই untouchability অ্যাক্ট সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিয়ে যাই। প্রথমেই বলি, ভারতীয় সংবিধানের article17-তে অস্পৃশ্যতার চলনকে নিষিদ্ধ করা হয়েছে। 1955 সালে প্রিভেন্ট untouchability অ্যাক্ট নিয়ে আসা হয় এবং এই অ্যাক্টের মাধ্যমে এই আনটাচাবিলিটিকে শাস্তিযোগ্য অপরাধ বলেও ঘোষণা করা হয় এবং শাস্তি সম্পর্কেও ডিটেলসে ধারণা দেওয়া হয়। পার্লামেন্টে এই বিল বা এই আইন পাশ করানো হয় 1955 সালে, শুধুমাত্র আমাদের দেশ থেকে এই অমানবিক কালচারকে নির্মূল করার উদ্দেশ্যে। কেউ যদি প্রথমবার কনভিক্টেড হয়, অর্থাৎ প্রথমবার অস্পৃশ্যতার প্রচলন করার অপরাধ করে, তাহলে তাকে 6 মাসের কারাদণ্ড এবং 500 টাকা পর্যন্ত জরিমানা করা হবে, এটি ঘোষণা করা হয়। তবে এই ঘটনার পুনরাবৃত্তি হলে কারাদণ্ডের পরিমাণ এবং জরিমানার পরিমাণও আরও বৃদ্ধি পেতে পারে। এই ধারা মন্দিরে প্রবেশ করা থেকে জলাধার ব্যবহার করা বা সাধারণ মানুষের চলাফেরার রাস্তা ব্যবহার করার অধিকার দেয় দলিতদের। এছাড়াও হোটেল, রেস্তোরাঁ, হাসপাতাল বা শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে যে বঞ্চনার শিকার হতো তারা, সেগুলিকেও প্রিভেন্ট করার সুযোগ দেয় এই ধারা। যে পথগুলি এই মানুষগুলি ব্যবহার করতে পারতো না, যে নদী, যে মাঠ তাদের জন্য নিষিদ্ধ ছিল, সেইগুলিকে ব্যবহার করার সুযোগ পায়। এই আইন লোকসভাতে 8ই মে 1955 সালে ইন্ট্রোডিউস করানো হয়। 1 জুন 1955 থেকে এটি আইন হিসাবে প্রণয়ন করা হয় আমাদের দেশে। 2 সেপ্টেম্বর 1976 এই আইনকে সংশোধন করা হয়, নাম পরিবর্তন করে রাখা হয় protection of the civil rights act. আরও শক্তিশালী করা হয় এই আইনকে। যদি কেউ ইচ্ছাকৃত কোনো কমপ্লেনকে নেগলেক্ট করে, তাহলে সেই সব অফিসারদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার কথা বলা হয় এই অ্যাক্টে। আমাদের এই পর্বটা অসম্পূর্ণ থেকে যাবে যদি দুজনের কথা আমরা না বলি। এক হলো মহাত্মা গান্ধী আর দ্বিতীয় হলো ভীমরাও আম্বেদকর। গান্ধীজি এই তথাকথিত অস্পৃশ্য মানুষদেরকে হরিজন বলে সম্বোধন করতেন, যার অর্থ হলো ঈশ্বরের সন্তান। আর ডক্টর আম্বেদকর এই মানুষদেরকে dalit বলে সম্বোধন করতেন, অর্থাৎ সমাজ থেকে বর্জিত বা বঞ্চিত মানুষজন। দেখুন, এই দুই মহাপুরুষের ভাবনার পার্থক্য ছিল যথেষ্ট। যেমন গান্ধীজি বারবার সমাজ থেকে এই অস্পৃশ্যতা বা আনটাচাবিলিটির প্র্যাকটিসটিকে মোচনের কথা বলেছেন, কিন্তু আম্বেদকর বারবার বলেছেন এই বর্ণ প্রথার মোচনের কথা, যেটি তার মনে হতো এই বর্ণ প্রথায় এই অস্পৃশ্যতার জন্মদাতা। তবে তাদের আলটিমেট লক্ষ্যটা কিন্তু একই। ইন্ডিয়ান কনস্টিটিউশনে যে article17তে আনটাচাবিলিটিকে ব্যান করা হয়েছে, তার জন্য কৃতিত্ব কিন্তু এই বি আর আম্বেদকরের এবং অবশ্যই গান্ধীজির। দেখুন, আইন করে নিষিদ্ধ করার ফলে বা শাস্তিযোগ্য অপরাধ ঘোষণা করার ফলে এর প্রভাব তো সমাজে ড্রাস্টিক্যালি কমেছে। একসময় গোটা দেশে যে প্রথার প্রচলন ছিল, সেই প্রথা আজ কিছু রাজ্যে সীমাবদ্ধ হয়েছে, বা আরও প্রিসাইজ করে বললে কিছু অঞ্চলে সীমাবদ্ধ হয়েছে। আর সব থেকে বেশি প্রভাব দেখা যায় শহরাঞ্চলে, যেখানে এই ভেদাভেদ একরকম নিশ্চিহ্নই বলা যায়। এছাড়াও যে কোনো সরকারি অফিসে বা কর্মসংস্থানে রিজার্ভেশনের ফলে আরেকটা যেটা সুবিধা হয়েছে সেটা হলো প্রত্যেক ডিপার্টমেন্টে এই dalit মানুষদের একজন করে প্রতিনিধি পৌঁছে গেছে। এর ফলে যে কোনো কার্যের ক্ষেত্রে বা যে কোনো কিছু বন্টনের ক্ষেত্রে তাদের প্রতি বঞ্চনা হওয়ার সম্ভাবনাটা অনেকটা কম। তবে আমরা যে সম্পূর্ণভাবে মুক্ত হয়েছি এটা বলবো না।
আজও আমাদের সমাজ এরকম বিভিন্ন ঘটনায় কলঙ্কিত হচ্ছে। আমরা সোশ্যাল মিডিয়াতে বা চলার পথে, রাস্তায়, মার্কেটে, বিভিন্ন জায়গায় অনেককেই কাস্ট নিয়ে গর্ববোধ করতে দেখি। আসলে এগুলি সবই মানসিক বিকার। মানুষ হিসেবে গর্বিত হওয়ার বদলে তারা সমাজে যে বর্ণ প্রথা দিয়েছে সেই বর্ণ প্রথায় একটা স্থান নিয়ে তারা গর্ববোধ করছে। কোনো ধর্ম কিন্তু কাউকে ছোট করার অধিকার দেয় না। আমরা মানুষরা আসলে খুবই নিষ্ঠুর। কিছু মানুষকে ছোট করে আমরা আনন্দ পাই, কিছু মানুষকে বঞ্চিত করে তাদেরকে অচ্ছুত ঘোষণা করে আমরা নিজেদেরকে পরিষ্কার থাকার ঘোষণা করি। কিন্তু সত্যি কি আমরা এই কলঙ্ক থেকে মুক্ত হতে পারি? এই অপরিষ্কার চিন্তাভাবনা কি আমাদের গায়ে লেগে থাকে না? জীবন প্রণালী, খাদ্যাভ্যাস, কর্মসংস্থান, ধর্মীয় চিন্তাভাবনা ভিন্ন হতেই পারে, কিন্তু সব কিছুর পরেও আমরা মানুষ, এক সুতোয় বাঁধা প্রাণী, এটা আমরা সবাই ভুলে যাই। দেখুন, এই untouchability কালচার কিন্তু আমাদের সমাজের এক অন্ধকারময় দিক। এ থেকে মুক্ত হওয়ার কিন্তু একটাই উপায়, নিজেদেরকে সজাগ হতে হবে, উন্মুক্ত চিন্তার বিকাশ ঘটাতে হবে এবং অবশ্যই সাধারণ মানুষের মাঝে এই সম্পর্কে সচেতনতা বার্তা ছড়িয়ে দিতে হবে। আমি অন্যান্য ভিডিওতে বারবার বলেছি, আবারও বলছি, কোনো অন্যায়কে বা কোনো অবিচারকে শুধুমাত্র আইন করে নির্মূল করা যায় না। আমাদেরকে সবাইকে দায়িত্বশীল হতে হবে। সবাই হাতে হাত মিলিয়ে এই কলঙ্ককে আমাদের সমাজ থেকে নির্মূল করতে হবে। আমাদের পর্ব আজ এই পর্যন্তই। যদি আপনাদের পর্বটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন। আর আপনাদের বক্তব্য কিন্তু আমাদের জন্য সত্যিই দামি। আপনাদের কমেন্টগুলি আমাদেরকে নতুন ভিডিও করার অনুপ্রেরণা দেয়। তাই কমেন্ট বক্সে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। পরের কোন বিষয় নিয়ে আপনারা ভিডিও দেখতে চান আমাদেরকে অবশ্যই কমেন্টে সাজেশন দিতে পারেন। আর আমাদের এই সামাজিক বার্তাস্বরূপ ভিডিওটি যাতে অনেকের কাছে পৌঁছে যায় তাই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন। আর আমাদের পর্ব যারা দেখছেন কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আসুন না এই লড়াইটা একসঙ্গে লড়ার চেষ্টা করি। দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।